আসসালামু আলাইকুম, দূরের কাছে সবাইকে Mahfuza kitchen BD-তে welcome. আজ সরষে ফুলের বড়া করব, খুবই সিম্পল। সবাই তো আমার চেয়ে আমি জানি ভালো করেন না, আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। বন্ধুরা, আজকে সরষে ফুলের বড়া করব। এই সেই সরষে ফুল এবং সরষে গাছ, এই ফুলগুলো নেবো এখান থেকে। অনেকে শাকও খাই, আমরা শাকও খাই, তবে আজকে আর এই শাকটা নেবো না। আর কচি থাকতে যে শাকটা, সেই শাকটা আমরা ভাজি করি, সরষে শাক, যখন আরও ছোট ছোট থাকে গাছগুলো। তো এখান থেকে আমি ফুলগুলো আলাদা করে নিব। একদম টাটকা, মাত্র বাজারে এসেছে, সেখান থেকে নিয়ে এসেছি। এই ফুলের বড়া বানাবো সেজন্য। সরষে ফুলের বড়া করতে আমি হাফ কাপ মশারি ডাল নিয়েছি, ভালোভাবে ধুয়ে একটু ভিজিয়ে নিয়েছি, এটাকে বেটে নেব। এখন ফুলগুলো ছাড়িয়ে এই যে এভাবে ফুলগুলো নিয়ে নিব। এই ফুলের ভর্তাও আমরা খাই। আমি একবার আমার মেজো খালার বাসায় বেড়াতে গিয়েছিলাম, এই সর্ষে ফুলের ভর্তা করেছিল, খুবই ভালো হয়েছিল খেতে। এভাবে ফুলগুলো নিয়ে নেব। এই সিজনে এগুলো পাওয়া যায়। আসলে সর্ষে শাক, সর্ষে ফুল কোনো কিছুই ফেলা যায় না। এই শাকের শাক খাওয়া যায়, ফুল খাওয়া যায়, সবই খাওয়া যায়। এতগুলো ফুল হয়েছে, দেখতেই পাচ্ছেন। অনেকগুলো ফুল এভাবে ঝরে গিয়েছে, নিতে পারিনি, তা নাহলে আরো একটু হতো। দুটো কাঁচামরিচ আর এক চামচ রসুন কুচি নিয়ে নিয়েছি, একসাথে বেটে নেব। একদম মিহি করা লাগবে না, ডালটা আদো ভালো থাকলেই হবে, জাস্ট একটা বাটা দেবো। ওকে, রসুনটা একটু দিবেন, কারণ রসুনের ফ্লেভারটা খুব ভালো আসে এই সর্ষে বড়ায়। সর্ষে ফুলগুলো খুব ভালোভাবে পানিতে ধুয়ে এভাবে পানিটা ছড়িয়ে নিয়েছি। সর্ষে ফুলের বড়াটা বানানোর জন্য যা যা লাগছে, এখানে আমি কাঁচামরিচ, রসুন আর ডাল, মশারি ডাল বেটে নিয়েছি, সেটা নিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো কালারের জন্য, ভাজা জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি আর সামান্য একটু মরিচ কুচিও নিয়েছি। যারা ঝালটা পছন্দ করেন তারা দিবেন, যারা ঝালটা পছন্দ কম করেন দিবেন না, কারণ এখানে আমি কাঁচামরিচটা ডালের সাথে বেটে নিয়েছি। তো এগুলো লাগছে, সব একসাথে মেখে নেব। সাথে আরও একটা মজার জিনিস দেব, সর্ষে ফুল তো লাগছেই, সেটা হচ্ছে এক চামচ চালের গুঁড়ো। এটা আরও ক্রিস্পি করবে এই বড়াটাকে। হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে নাই। খুব ভালোভাবে এভাবে মেখে নেব।
যদি কাঁচামরিচটা না দেন তাহলে আপনারা শুকনো মরিচ গুঁড়ো এখানে দিতে পারেন। খুব ভালোভাবে এভাবে চটকিয়ে মেখে নিয়েছি। এই অবস্থায় আপনারা লবণটা চেক করতে পারেন যে লবণের পরিমাণটা ঠিক আছে কিনা। দেখুন, আমরা যেহেতু ডালটা দিয়েছি যে বাইন্ডিংয়ের ক্ষেত্রে আমাদের ডালটা বেশ কাজে লেগেছে, খেতেও খুব মজা হবে। এভাবে আমরা বড়াগুলো বানিয়ে নেব। আসলে বড়া যে যেমন শেপ করেন, বড় করে পাতলা করে নিতে পারেন, আবার গোল করে নিতে পারেন, যার যেমন পছন্দ। আমি এরকম ছোট ছোট করে একটু পাতলা করে নিলাম। ওগুলো মচমচে হয়, ভাজাটাও খুব সুন্দর হয়, খেতেও খুব ভালো লাগে। প্যানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যে সর্ষে ফুল দিয়ে আমরা বড়া বানাচ্ছি, এই ফুল থেকেই এই ফল হয়। তেলটা গরম হয়ে এসেছে। যে বড়াগুলো বানিয়েছি সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা হাফ চামচ আদা কুচি বা আদা বাটাও দিতে পারেন, আমার মনে ছিল না তাই দেওয়া হয়নি। ফ্লেভারটা খুব ভালো আসে। এটা একদম মচমচে কড়া করে ভাজতে হবে, সাথে সাথে উল্টাবো না। 3 থেকে 4 মিনিট পর উল্টিয়ে দেবো। চুলার হিট মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি থাকবে, তা না হলে কালার চলে আসবে ঠিকই, ভিতরটা মচমচে হবে না। এই পাশটা আমার ভাজতে এরকম লাল হতে, যেহেতু মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি ভেজেছি, 5 মিনিট লেগেছে। এখন ওই পাশটাও আমি 5 মিনিট এভাবে ভেজে নেব। যেহেতু এখানে চালের গুঁড়ো আছে, ডাল আছে, তাই চুলার হিটটা এভাবে রেখেই আপনারা ভাজবেন, তা না হলে কালার চলে আসবে ঠিকই, ভিতরটা একদম ক্রিস্পি হবে না, খেতে ভালো লাগবে না। তাই একটু ধৈর্য সহিত ওই পাশটাও 5 মিনিট ভেজে নেব। এখানে তাড়াহুড়ো করলে চলবে না, এরকম লাল লাল হয়ে যাবে। বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নেব। এপিট ওপিট দুপিটি লাল লাল করে ভেজে নিয়েছি, একদম মচমচে হয়েছে, দেখতেই পাচ্ছেন। তৈরি হয়ে গেল মচমচে সরিষা ফুলের বড়া। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খুবই মজা হয়েছে। আমি আপনাদের একটা ভেঙে দেখাই, এতটাই মচমচে হয়েছে, অনেক গরম, কতটা সুন্দর হয়েছে এবং খেতেও খুবই ভালো হয়েছে। আর সাথে যদি এরকম গরম গরম এক কাপ দুধ চা থাকে তাহলে তার কোনো কথাই নেই। ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে। এইরকম মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পুনরায় এরকম মজার মজার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারবো। পরিচিত সবার মাঝে শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমি স্কিপ করে তারপর বলি না, তাই অনেক সময় এলোমেলো হতে পারে কথা, তো সব কিছু ভুল ত্রুটি সব কিছু আশা করব ক্ষমা সুন্দর চোখে দেখবেন।